কোশ্চেন 5 বলেছে বার্ষিক 5% হারে 4,800 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? তো এখানে আমাদেরকে দেখো সুদের হারটা দেওয়া আছে 5%, যেখানে আমরা 5% মানে লিখতে পারি 5/100, মানে আমরা লিখতে পারি 1/20, অর্থাৎ 5% মানে আমরা ভগ্নাংশ লিখতে পারি 1/20। এবার এখানে বলেছে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ খেটেছে, তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ মানে হচ্ছে আমাদের 20 টাকা যদি প্রিন্সিপাল থাকে তাহলে সেটা 1 ইউনিট বেড়ে আমাদের 21 টাকা সুদ পাবো। তাহলে এক বছরে যদি 20 টাকা থেকে 21 টাকা হয় তাহলে তারপরের বছরে 20 টাকা থেকে 21 টাকা হবে। তার মানে আমাদের আসল যেটা থাকবে সেটা হচ্ছে 20 স্কোয়ার মানে হচ্ছে 400 আর 21 স্কোয়ার মানে হচ্ছে 441। তার মানে আমাদের 400 যেটা পেলাম সেটা হচ্ছে আসল এবং 441 যেটা পেলাম সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সমূল, অর্থাৎ সুদ এবং আসল মিলে। কিন্তু সুদ এবং আসল তো আমাদেরকে বার করতে দেয় না, আমাদেরকে বলেছে সুদ কত হবে। তাহলে এখানে আমাদের অনুপাতের যেখানটা বার করলাম সেটাতে সুদ কত হলো 41 ইউনিট। 441 থেকে যদি 400 মাইনাস করি তাহলে আমাদের 41 ইউনিট সুদ হচ্ছে। কিন্তু আমাদের এখানে 41 ইউনিটের ভ্যালু বার করতে বলেছে কীভাবে, দেখো আমাদেরকে দেওয়া আছে এখানে আসল দেওয়া আছে 4,800 টাকা আর আমাদের এখানে আসল পেয়েছি 400 টাকা। তাহলে 4,800কে যদি আমরা 400 ইউনিটের এখানে ভ্যালু অর্থাৎ আমাদের আসল যেটা অনুপাতে সেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 4,800 টাকা। তাহলে এখানে 1 ইউনিট মানে কত হবে, 1 ইউনিট মানে হবে 4 12 48, তাহলে 1 ইউনিট মানে হবে আমাদের 12 টাকা। একই রকমভাবে এখানে সুদ মানে হচ্ছে আমাদের ইউনিটে পেয়েছি 41 ইউনিট, তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 12 টাকা হয় তাহলে 41 ইন্টু 41 ইউনিটের ভ্যালু কত হবে, 41 ইন্টু 12, তাহলে এইটা পেয়ে যাবো আমরা, লাস্টে আসবে 2 আসবে, তাহলে মানে এটা গুণ যদি করি তাহলে এটা হবে 492 টাকা। এইটা হয়ে যাবে আমাদের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ, যেটা অপশান নাম্বার এতে দেওয়া আছে 492 টাকা।